সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ২৮ জুন রোজ শনিবার। আজকে ২০২৬ সাল কোরবানির জন্য আমরা প্রথম একটি চালান পাঠিয়ে দিচ্ছি মুন্সিগঞ্জ ডিগির পাড়ে। এই চালানটি ক্রয় করেছেন মোহাম্মদ জুবাইর ভাই। ওনার ঠিকানা হলো যে মুন্সিগঞ্জ ডিগির পাড়। ওনার খামারের নাম হলো যে আল আরাফা অ্যাগ্রো। তিনি আমাদের কাছ থেকে ৫টি গরু ক্রয় করেছেন। ৫টি গরু আমরা আজকে আরিফুল রাখালের মাধ্যমে নিজস্ব পরিবহনে এই গরুগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে শাহিওয়াল গির, পাকড়া গির এবং একটি বকনা রয়েছে। তিনি জাত উন্নয়নের জন্য একটি বকনা ক্রয় করেছেন আমাদের কাছ থেকে। এই মিলে মোট ৫টি গরু আমরা মুন্সিগঞ্জ ডিগির পাড় পাঠিয়ে দিচ্ছি। আমাদের নাম হচ্ছে আল আরাফা অ্যাগ্রো। জুবাইর ভাই ইতিপূর্বে আমাদের কাছ থেকে বেশ কিছু গরু ক্রয় করেছেন গত ২০২৫ কোরবানির জন্য। এই প্রথম আমরা ২০২৬ কোরবানির জন্য একটি প্রথম চালান আমরা পাঠিয়ে দিলাম মুন্সিগঞ্জ ডিগির পাড়। সঙ্গে রয়েছে আমাদের আরিফুল ভাই, রাখাল হিসাবে যাচ্ছে। তো আপনারা অনলাইনে গরু ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।